মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বাড়ি বাড়ি পৌঁছে দিতে বুথ স্তরে মিছিল করল তৃণমূল। শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা দু নম্বর অঞ্চলের দেউলি উত্তর বুথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার লক্ষ্যে কয়েকশো মহিলাদের নিয়ে মিছিল করল বেলদা দু নম্বর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস। এই দিন দেউলি উত্তর বুথে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে গোটা দেউলি বুথ পরিক্রমা করে। মিছিল শেষে দলীয় কার্যালয়ের সামনে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি অনাদি বারিক, বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী প্রতিভা জানা, যুথিকা পাল, প্রতিমা দাস প্রধান, মৌরায়, ববি অধিকারী সহ অন্যান্যরা। মিছিলের পাশাপাশি পুনরায় হাইকোর্টের নির্দেশে একশো দিনের কাজ চালু হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানো হয়েছে।
যাক।
নিপাত যাক, নিপাত যাক।
মা বোনেরা দিচ্ছে ডাক, মিথ্যাবাদী বিজেপি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
মা বোনেরা দিচ্ছে ডাক, ভণ্ডামি বিজেপি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
মা এই বিজেপি হুঁশিয়ার, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম। আবার কে?
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বিধবা ভাতা দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বিধবা ভাতা দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বার্ধক্য ভাতা দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বার্ধক্য ভাতা দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
স্বাস্থ্য সাথী দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
স্বাস্থ্য সাথী দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
কন্যাশ্রী দিচ্ছে কে?
আমরা মহিলা তৃণমূল কংগ্রেস আমাদের বেলদা দুই অঞ্চলে তারা উদ্যোগ নিয়েছে যে প্রত্যেকটা বুথে বুথে মহিলারা মিছিল করবে। বিজেপি যে সরকার, যে এনডিএ সরকার আছে কেন্দ্রে, তারা যেভাবে বাংলাকে বিভিন্নভাবে বঞ্চিত করছে, উন্নয়নের দিক দিয়ে উন্নয়নের টাকা আটকে রেখেছে এবং একশো দিনের কাজের টাকা দীর্ঘ প্রায় সাড়ে তিন বছর আটকে রেখেছিল এবং মহামান্য আদালত তার রায় দিয়েছেন, বলেছেন যে আগামী আগস্ট মাস থেকে একশো দিনের কাজ শুরু করতে হবে। সেই একশো দিনের কাজের খুশিতে এবং পশ্চিমবাংলার মামাটি মানুষের সরকার যে মহিলাদের জন্য যে বিভিন্ন প্রকল্প চালু করেছেন এবং মহিলাদের কথা যেভাবে মমতা ব্যানার্জি ভাবছেন বা মহিলা যাতে শক্তিশালী হয় তার জন্য যেভাবে মমতা ব্যানার্জি উদ্যোগ নিয়েছে, তাই মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানানোর জন্য আজকে দেউলি উত্তরে মহিলা তৃণমূল কংগ্রেস এবং আমাদের অঞ্চলের নেতৃত্ব যারা মহিলা নেতৃত্ব আছেন তারা উপস্থিত আছেন। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানানোর উদ্দেশ্যে আজকে আমাদের এই মিছিল এবং আমরা এই এলাকার মানুষের কাছে আমরা আবেদন রাখতে চাই যে মমতা ব্যানার্জির সঙ্গে থাকুন, মমতা ব্যানার্জির সঙ্গে থাকলে বা এই এলাকার সার্বিক উন্নয়ন হবে এবং মমতা ব্যানার্জি আগামী দু হাজার ছাব্বিশের যে আমাদের যে লক্ষ্য, ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে হবে। সেই সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে আমাদের মাদার, মহিলা, যুব, আমরা সর্বস্তর আমাদের যে বিভিন্ন শাখা সংগঠন আছে আজকে একত্রিত হয়ে আমরা সারা নারায়ণগড় ব্লক এবং বেলদা দুই অঞ্চলেও আমরা সমবেত হচ্ছি, আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করছি। সেই বার্তাও আমরা পাবলিকের কাছে, জনগণের কাছে দিতে চাই। আগামী দিনে আমাদের এই আন্দোলন জারি থাকবে যে বিজেপি যে সাম্প্রদায়িক শক্তি যেভাবে একটা অপপ্রচার করার চেষ্টা করছে, তৃণমূল কংগ্রেসকে কালিমাপ্ত করার চেষ্টা করছে, উন্নয়নের টাকা আটকে দিয়েছে, বিভিন্নভাবে চক্রান্ত করে বাংলাকে বঞ্চিত করার চেষ্টা করছে, বাংলার অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করার চেষ্টা করছে। তাই সেই বিজেপির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হবে, সেই লড়াই আমরা জারি থাকবে, সেই বার্তা আমরা বাংলার মানুষকে দিতে চাই।
আমরা মহিলারা যে উন্ন- আমরা যে এই তৃণমূল সরকারের পক্ষ থেকে আমরা মহিলারা যে স্বনির্ভর হয়েছি বা যে উন্নতি আমাদের হয়েছে, বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে আমরা পরিবারকে আমরা সফল করতে পেরেছি। তার জন্য আমরা এছাড়া আমাদের হচ্ছে জব কার্ডের টাকা যাতে আমরা আবার পুনরায় ভাবে সবাই পাবো এবং জব কার্ডের কাজ শুরু হবে, তার জন্য আমরা মহিলারা সবাই রাজপথে নেমেছি এবং আবার চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা দেখতে চাই। তার জন্য সবাই আমরা বুথে বুথে মিছিল শুরু করেছি, পুরো নারায়ণগড় ব্লক জুড়ে আমরা এই মিছিল।
কি নাম আপনার?
আমার নাম প্রতিভা জানা, আমি অঞ্চল মহিলা নেত্রী।
আমাদের বেলদা দুই অঞ্চলের পক্ষ থেকে প্রত্যেক বুথে এই মহিলা মিছিল হবে। আজকে তার শুরু করছি আমরা দেউলি উত্তর থেকে। আমাদের হাইকোর্ট যে রায় দিয়েছে, একশো দিনের কাজ আবার শুরু হতে চলেছে, তার জন্য আমরা ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তার জন্যই মহিলারা আমরা সবাই রাজপথে একত্রিত হয়েছি যে বিজেপির গালে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে থাপ্পড়টা দিয়েছেন এবং হাইকোর্ট তার সমর্থন করেছেন, রায় দিয়েছেন, একশো দিনের কাজ চালু হতে চলেছে। তার জন্যই আমরা মহিলারা এইভাবে প্রত্যেক বুথে বুথে মিছিল করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর জন্য এবং দিদির উন্নয়ন এবং প্রকল্প যা আমরা সাধারণ মানুষ পাচ্ছি সেই ধন্যবাদ আবার আমরা আমরা সবাই মহিলারা দিদিকে জানাতে চাই। তার জন্যই আমরা সবাই এই বুথে বুথে মহিলা মিছিল।
ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মহিলাদের ভূমিকা কতটাখানি থাকবে?
ছাব্বিশে বিধানসভা নির্বাচনে, কারণ দু হাজার একুশে আপনারা দেখেছেন যে মহিলারা মানে হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়ে মুখ্যমন্ত্রীকে তৃতীয়বারের জন্য আবার আমাদের মসনদে, পশ্চিমবাংলার মসনদে বসিয়েছিল মহিলারাই। আবার ছাব্বিশে কিন্তু আমরা মহিলারাই একাই একশো, আমরা প্রত্যেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়ে চতুর্থবারের জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসাবে পেতে চাই। তার জন্যই আমরা মহিলারা একত্রিত হয়েছি এবং একসঙ্গে এক সুরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়গান করতে চাই।
কি নাম আপনার?
সুপর্ণা জৈন, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।